বিভিন্ন আসনে এই মুহূর্তে বিএনপি বিএনপির প্রার্থীরা এগিয়ে গিয়েছে, সেই সঙ্গে সঙ্গে জামাতের প্রার্থীরা পিছিয়ে গিয়েছে। তাছাড়াও সারা দেশের বিভিন্ন ভোট কেন্দ্রের এখনো পর্যন্ত সঠিক ভোটিং রেজাল্ট না আসলেও বিভিন্ন জায়গা থেকে যে খবরটা পাওয়া যাচ্ছে, এই মুহূর্তে সব জায়গাতেই বিএনপির প্রার্থীরা এগিয়ে যাচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আরও সঠিক আপডেট পেতে আজকে রাত এবং কাল পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এটিএন বাংলার অনলাইনে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আল ইমরান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে বিকাল সাড়ে চারটায়। এর পরপরই কিন্তু ভোট গণনা শুরু হয় এবং এখন পর্যন্ত বেসরকারিভাবে বেশ কয়েকটি আসনের ফলাফলও কিন্তু ঘোষণা করা হয়েছে। আমার হাতে এই মুহূর্তে রয়েছে একশো বারোটি আসনের ফলাফল, যেখানে বিএনপি তেহাত্তরটি আসনে এগিয়ে রয়েছে এবং এগারো দলীয় ঐক্য তথা জামাত জোট আটত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। পাশাপাশি স্বতন্ত্র এবং অন্যান্য যে কলামটি রয়েছে সেখানে একটি আসনে বিজয় দেখানো হচ্ছে। দর্শক, আমরা বিএনপি যে তিয়াত্তরটি আসনে এগিয়ে রয়েছে সেই আসনগুলোর তথ্য আপনাদেরকে একটু জানাতে চাই। বরিশাল ছয়, সেখানে আবুল হোসেন খান ধানের শীষের প্রার্থী, তিনি এগিয়ে রয়েছেন। জয়পুরহাট দুই, সেখানে আব্দুল বারী ধানের শীষের প্রার্থী, তিনি এগিয়ে রয়েছেন। এবং বরিশাল ছয়, যেখানে আবুল হোসেন খান ধানের শীষ এগিয়ে রয়েছেন। জয়পুরহাট একে মাসুদ রানা প্রধান, তিনিও কিন্তু ধানের শীষের প্রার্থী, তিনি এগিয়ে রয়েছেন। রংপুর চার, সেখানে এমদাদুল হক ভরসা, তিনিও ধানের শীষের প্রার্থী, এগিয়ে রয়েছেন। ঢাকা ছয় কিন্তু ইশরাক হোসেন, তিনিও কিন্তু এগিয়ে রয়েছেন। যশোর এক নুরুজ্জামান লিটন, তার তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন। এখানে মাওলানা আজিজুর রহমান দাঁড়িপাল্লার প্রার্থী, তিনি এগিয়ে রয়েছেন। এরপরে যদি আপনাদেরকে জানাই, ঢাকা তেরোর যিনি যে আসনটি, সেখানে ববি হাজ্জাজ কিন্তু পিছিয়ে রয়েছেন, মামুনুল হক কিন্তু এগিয়ে রয়েছেন। আর সাতক্ষীরা দুই, যেখানে সাতক্ষীরা দুইয়ের যদি একটু তথ্য আপনাদেরকে জানাই, সেখানেও কিন্তু দাঁড়িপাল্লা এগিয়ে রয়েছে। বগুড়া ছয়েও কিন্তু ধানের শীষ তারেক রহমান সেখানে এগিয়ে রয়েছে। নারায়ণগঞ্জ পাঁচ, নারায়ণগঞ্জ পাঁচে কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি ধানের শীষের প্রার্থী এগিয়ে রয়েছেন আবুল কালাম, তিনিও এগিয়ে রয়েছেন। এরপর মাদারীপুর এক, সেখানে যদি আপনাদের জানাতে চাই, সেখানে নাদিরা আক্তার ধানের শীষের প্রার্থী এগিয়ে রয়েছেন। চার, চাঁদপুর চারে কিন্তু আমরা এখন পর্যন্ত দেখছি মোহাম্মদ হারুন আর রশিদ, তিনি ধানের শীষের প্রার্থী, তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। রংপুর তিন, সেখানে আমরা দেখতে পারি মাহবুবুর রহমান দাঁড়িপাল্লার প্রার্থী এগিয়ে রয়েছেন। পটুয়াখালী দুই, পটুয়াখালী দুই আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দাঁড়িপাল্লা তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। যশোর দুই আসনের যদি আপনাদের তথ্য জানায়, সেখানে ডাক্তার মুসলে উদ্দিন ফরিদ দাঁড়িপাল্লার প্রার্থী, তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। তারপর শেরপুর একের যদি আপনাদের তথ্য জানাতে চাই, সেখানে সানসিলা জেবরিন তিনি কিন্তু ধানের শীষের প্রার্থী, তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন। কিন্তু মোহাম্মদ রাশেদ ইসলাম রাশেদ তিনি কিন্তু এক লাখ চব্বিশ হাজার তিনশো আট ভোট নিয়ে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন। এরপর মুন্সিগঞ্জ তিন আসনে আমরা যদি আপনাদেরকে তথ্য দিতে চাই, মুন্সিগঞ্জ তিন আসনে ধানের শীষের প্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান তিনি এগিয়ে রয়েছেন। গাইবান্ধা পাঁচের যদি তথ্য আপনাদেরকে দিতে চাই, সেখানে ফারুক আলম সরকার তিনি রয়েছেন একষট্টি হাজার পাঁচশো পঁচিশ। এখানে কিন্তু আব্দুল ওয়ারেস তিনি দাঁড়িপাল্লার প্রতীকে তিনি এগিয়ে রয়েছেন। ঢাকা চোদ্দ আসন, যেখানে আমরা যদি একটু জানাতে চাই, মীর আহমদ বিন কাশেম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে তিনি এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন। নোয়াখালী দুই, সেখানে এখনো পর্যন্ত জয়নুল আবেদিন ফারুক ধানের শীষে তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। নরসিংদী তিন, এখনো পর্যন্ত মঞ্জুর এলাহি ধানের শীষ প্রতীকে তিনি এগিয়ে রয়েছেন। যশোর চার আসনের কথা যদি আপনাদেরকে জানায়, সেখানে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে যিনি রয়েছেন অধ্যাপক গোলাম রসুল, তিনি এগিয়ে রয়েছেন। ময়মনসিংহ এগারো, যেখানে ফখর উদ্দিন আহমেদ ধানের শীষ তিনি একেবারে এগিয়ে রয়েছেন। এবং ঢাকা ছয় আসনের যদি আমরা একটু জানাতে চাই, সেখানে ইশরাক হোসেন তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। রাজশাহী এক, সেই আসনের তথ্য যদি একটু আপনাদেরকে জানাতে চাই, সেখানে রাজশাহী একে কিন্তু মুজিবুর রহমান দাঁড়িপাল্লা প্রতীকে এগিয়ে রয়েছেন। কক্সবাজার চার, যেখানে শাহজাহান চৌধুরী ধানের শীষ এবং নূর মোহাম্মদ আনোয়ার দাঁড়িপাল্লা, এখানে শাহজাহান চৌধুরী ধানের শীষে কিন্তু এগিয়ে রয়েছেন। এরপর আমরা আরো যদি জানাতে চাই, ঢাকা পনেরো আসন, সেখানে শফিকুল ইসলাম খান ধানের শীষ তিনি পিছিয়ে রয়েছেন। শফিকুর রহমান দাঁড়িপাল্লা প্রতীকে জামাতের আমির তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। গাজীপুর তিন আসনের তথ্য যদি জানাতে চাই, সেখানে এস এম রফিকুল ইসলাম এগিয়ে রয়েছেন এবং নারায়ণগঞ্জ দুই আসনেও কিন্তু নজরুল ইসলাম আজাদ তিনি ধানের শীষে এগিয়ে রয়েছেন। চট্টগ্রাম এগারোতে আমির খসরু মাহমুদ চৌধুরী ধানের শীষ নিয়ে এগিয়ে রয়েছেন। ঝালকাঠি দুয়ে কিন্তু ইশরাত সুলতানা ইলেন ভুট্টো ধানের শীষ নিয়ে তিনি এগিয়ে রয়েছেন। এখনো পর্যন্ত আমরা জামালপুর একে যদি জানাতে চাই, সেখানেও এম রশিদুজ্জামান মিল্লাত ধানের শীষ নিয়ে এগিয়ে রয়েছেন। দিনাজপুর তিন, সেখানেও কিন্তু সৈয়দ জাহাঙ্গীর আলম ধানের শীষে কিন্তু এগিয়ে রয়েছেন। মুন্সিগঞ্জ তিন, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে ধানের শীষের প্রার্থী কামরুজ্জামান তিনি এগিয়ে রয়েছেন। ঝালকাঠি এক, ঝালকাঠি একে রফিকুল ইসলাম জামাল ধানের শীষের প্রার্থী এগিয়ে রয়েছেন। রাজশাহী একের তথ্যটি আবারও জানাচ্ছি, সেখানে মুজিবুর রহমান দাঁড়িপাল্লা প্রতীকে কিন্তু এগিয়ে রয়েছেন। বরগুনা দুই, বরগুনা দুইতে নুরুল ইসলাম তিনি ধানের শীষ প্রতীকে এগিয়ে রয়েছেন। বরগুনা একে যেটি যে তথ্যটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ অলিউল্লাহ হাত পাখার যিনি আছেন তিনি এই মুহূর্তে এগিয়ে রয়েছেন। ঢাকা বিশ আসন এবং এখানে এখনো পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সেখানেও ধানের শীষ এগিয়ে রয়েছেন। পঞ্চগড় এক আসন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত মোহাম্মদ নওশাদ জমি তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। বরিশাল এক, সেখানে আমরা দেখতে পাচ্ছি জহিরুদ্দিন স্বপন তিনি ধানের শীষের প্রার্থী এগিয়ে রয়েছেন। নোয়াখালী তিন, বরকতুল্লাহ বুলু ধানের শীষ প্রতীক নিয়ে কিন্তু এগিয়ে রয়েছেন। এরপর আমরা আপনাদেরকে যদি জানাতে চাই, ফরিদপুর দুই আসনের শামা ওবায়েদ ইসলাম ধানের শীষ প্রতীকে তিনিও কিন্তু এগিয়ে রয়েছেন। নওগাঁ তিন, আমরা নওগাঁ তিনেও দেখছি মোহাম্মদ ফজলে হুদা তিনি ধানের শীষের প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। ঝিনাইদহ তিন আসন, আহ ঝিনাইদহ তিন আসনে অধ্যাপক মতিউর রহমান আহ দাঁড়িপাল্লা প্রতীকে কিন্তু তিনি এগিয়ে রয়েছেন। মাদারীপুর এক আসনের যদি তথ্য আপনাদেরকে জানাতে চাই, সেখানে আমরা দেখছি যে এখনো পর্যন্ত নাদিরা আক্তার ধানের শীষ নিয়ে এগিয়ে রয়েছেন। ঢাকা ছয় আসনে আমরা দেখেছি ইশরাক হোসেন এগিয়ে রয়েছেন। চাঁদপুর দুই, চাঁদপুর দুয়ে এখনো পর্যন্ত জালাল উদ্দিন যিনি ধানের শীষের প্রার্থী তিনি এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন। সিলেট চার, সিলেট চারে আমরা যে বিষয়টি দেখছি আরিফুল হক চৌধুরী ধানের শীষে এগিয়ে রয়েছেন। চুয়াডাঙ্গা এক আসনে শরীফুজ্জামান অনেকটাই এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে তিনি অনেক পিছিয়ে রয়েছেন। তার প্রতিপক্ষ মাসুদ পারভেজ দাঁড়িপাল্লা তিনি এগিয়ে রয়েছেন। বরিশাল, বরিশাল ছয় আসন, সেখানেও কিন্তু আমরা দেখছি ধানের শীষ এগিয়ে রয়েছে। পিরোজপুর এক, সেখানে আমরা দেখছি আমরা এখানেও দেখছি ধানের শীষ এগিয়ে রয়েছে। আমরা দর্শক আপনাদেরকে একটি তথ্য এই মুহূর্তে জানাতে চাই যে জামাত যে কয়েকটি আসনে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে সেই তথ্যটি যেমনটি জানাচ্ছিলাম, পাশাপাশি বিএনপিরও কয়েকটি আসনে যে এগিয়ে রয়েছেন সেই তথ্যগুলো জানাচ্ছিলাম। এটি একটি বেসরকারি ভাবে ফলাফল এবং এখনো পর্যন্ত নির্বাচন কমিশন থেকে ফুল ফাইনাল বা সম্পূর্ণ ফলাফল প্রকাশ না করার কারণে আমরা কিন্তু এখনো সেই তথ্যটি দিতে পারছি না। আমরা আপনাদেরকে একটু জানাতে চাই যে আমাদের এখন পর্যন্ত যে আটত্রিশটি আসনে জামাত এগিয়ে রয়েছেন সেই আটত্রিশটি আসন আপনাদেরকে একটু সর্বশেষ জানাতে চাই, যেখানে বিএনপি তেহাত্তরটি আসনে এগিয়ে রয়েছেন, পাশাপাশি জামাত এগিয়ে রয়েছেন আটত্রিশটি আসনে। জামাতের আটত্রিশটি সেই আসনের একটু আপনাদেরকে তথ্য দিতে চাই। পটুয়াখালী দুই মোহাম্মদ শফিকুল ইসলাম, নুরুল ইসলাম চাপাই চাঁপাইনবাবগঞ্জ তিন, মোহাম্মদ আমির হামজা কুষ্টিয়া তিন, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো, শাহজাহান চৌধুরী চট্টগ্রাম পনেরো, মোহাম্মদ জহিরুল ইসলাম চট্টগ্রাম ষোলো, মোহাম্মদ আবুল হাসনাত বা হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা চার, আট গোলাম রব্বানী রংপুর পাঁচ, মোহাম্মদ নাজিবুর রহমান পাবনা এক, এটিএম আজহারুল ইসলাম রংপুর দুই, শেখ মঞ্জুরুল হক রাহাত বাগেরহাট দুই, মোহাম্মদ আবুল কালাম আজাদ খুলনা ছয়, মোহাম্মদ আমিনুল ইসলাম মৌলভীবাজার এক, মোহাম্মদ সাইফুল আলম ঢাকা বারো, মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ শেরপুর এক, আব্দুল গফুর কুষ্টিয়া দুই, মোহাম্মদ তাজউদ্দিন খান মেহেরপুর এক, মোহাম্মদ নজরুল হুদা মেহেরপুর দুই, মাসুদ সাইদি পিরোজপুর এক, মোহাম্মদ মাহবুবুর রহমান বেলাল রংপুর তিন, মোহাম্মদ রায়হান সিরাজ সিরাজি রংপুর এক, আক্তার হোসেন রংপুর চার, মোহাম্মদ ইজ্জতুল্লাহ সাতক্ষীরা এক, মোহাম্মদ আব্দুল খালেক সাতক্ষীরা দুই, হাফেজ মোহাম্মদ রবিউল বাশার সাতক্ষীরা তিন, রফিকুল ইসলাম খান সিরাজগঞ্জ চার, আব্দুল সাত্তার নীলফামারী এক, আল ফারুক আব্দুল লতিফ নীলফামারী দুই, ওবায়দুল্লাহ সালাফি নীলফামারী তিন, আব্দুল মুনতাকিম নীলফামারী চার, মোহাম্মদ মাজিদুর রহমান গাইবান্ধা এক, মোহাম্মদ আব্দুল করিম গাইবান্ধা দুই, আবুল কাউসার মোহাম্মদ নজরুল ইসলাম গাইবান্ধা তিন, মোহাম্মদ আব্দুল ওয়ারিস গাইবান্ধা পাঁচ, মোহাম্মদ মাসুদ পারভেজ চুয়াডাঙ্গা এক, রুহুল আমিন চুয়াডাঙ্গা দুই, আফজাল হোসেন কুষ্টিয়া চার। দর্শক, এই ছিল আমার কাছে ভোটের যে ফলাফল, বেসরকারি ফলাফল, সেই ফলাফল আপনাদেরকে জানালাম। আমরা এখানে যে বিষয়টি আপনাদেরকে জানিয়েছি সেখানে প্রাপ্ত আসন ছিল একশো বারোটি, যেখানে বিএনপি তেহাত্তরটি আসনে এগিয়ে রয়েছে এবং এগারো দলীয় ঐক্য আটত্রিশটি আসনে এগিয়ে রয়েছে। ভোটের সর্বশেষ ফলাফলের খবর জানতে এটিএন বাংলার সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভোট গণনায় বেশিরভাগ আসনেই বিজয়ী বিএনপি, ঢাকা বগুড়ার দুই আসনেই তারেক রহমানের জয়। হেরে গেছেন গোলাম পরওয়ার, হামিদুর রহমান আজাদ, শিশির মনির সহ জামাতের হেভিওয়েটরা। বিজয়ীর তালিকায় দলটির নতুন প্রার্থীরা। সুষ্ঠুভাবে ভোট হওয়ায় জাতির প্রতি প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা। বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের নির্বাচনের খবরের গুরুত্ব। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এখন পর্যন্ত প্রাপ্ত ফল অনুযায়ী বিএনপির বিরাশি প্রার্থী বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। জামাত ইসলামী জয় পেয়েছে বাইশটি আসনে, এনসিপি পেয়েছে দুটি আসন। ঢাকা সতেরো এবং বগুড়া ছয় থেকে নির্বাচিত হয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
দিনভর ভোট গ্রহণ শেষে সামান্য বিরতি দিয়ে শুরু হয় ভোট গণনা। রাত নয়টার পর দেশের বিভিন্ন স্থান থেকে একে একে আসতে থাকে ফলাফল। সবার আগে ঝিনাইদহ এক আসনে সাবেক অ্যাটর্নি জেনারেল এম আসাদুজ্জামানের বেসরকারিভাবে নির্বাচিত হওয়ার ফল আসে। ভোট গণনায় এখন পর্যন্ত বেশিরভাগ আসনেই বিজয়ী বিএনপি। ঢাকা ও বগুড়ায় দুই আসনেই জয় পেয়েছে তারেক রহমান। ঠাকুরগাঁও চার আসনে জয়ী হয়েছেন মির্জা ফখরুল। ঢাকা ছয় আসনে জয় পেয়েছেন ইশরাক হোসেন। ঢাকা আটে জয় পেয়েছেন বিএনপির মির্জা আব্বাস। ঢাকা দুই আসনে জয়ী আমানুল্লাহ আমান। এছাড়াও ঢাকা পনেরো আসনে জিতেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তবে খুলনা পাঁচ আসনে হেরে গেছেন দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। কক্সবাজার দুই আসন থেকে হেরেছেন হামিদুর রহমান আজাদ। আর সুনামগঞ্জ দুই আসনে হার হয়েছে জামায়াতের আরেক হেভিওয়েট প্রার্থী শিশির মনিরের। এছাড়াও কক্সবাজার এক আসনে জয়ী হয়েছেন বিএনপির সালাউদ্দিন আহমদ। কক্সবাজার দুই আসনে জিতেছেন বিএনপির মাহফুজুল্লাহ ফরিদ। কক্সবাজার তিন আসনে বিএনপির লুৎফুর রহমান কাজল জয়ী হয়েছেন। কুমিল্লা এক আসনে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মৌলভীবাজার এক আসনে জিতেছেন বিএনপির নাসিরুদ্দিন আহমেদ মিঠু। বাগেরহাট তিন আসনে বিএনপির শেখ ফরিদ, পটুয়াখালী চার আসনে বিএনপির A B M Mosharraf Hossain বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। কুড়িগ্রাম চার আসনে জামায়াতে ইসলামীর মোস্তাফিজুর রহমান বেসরকারিভাবে নির্বাচিত। Sirajum Moni Shuvo, Bangla Vision news desk.
দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন আমাদের সহকর্মী সৈকত সাদিক, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। সৈকত, নির্বাচনের ফলাফলের সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে আমাদের জানাবেন।
হ্যাঁ, আমরা এখন যে জায়গাটিতে রয়েছে এখানে নির্বাচন কমিশন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ফলাফল, ভোটের ফলাফল এবং গণভোটের ফলাফল, সেটার যে ব্যবস্থা করা হয়েছে। আমি একটু দেখাতে চাই যে আমাদের সিনিয়র সচিব আক্তার আহমেদ তিনি জানাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন জেলার যে আসনগুলোতে সেখান থেকে কিছুক্ষণ পর।